বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম তানজিমের মায়ের আর্তনাদ, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। কোথায় আমার নারী ছেঁড়া ধন, ফিরিয়ে দাও এখন। তিন ঘন্টা কি শেষ হলো না, ফোন আসে না কেন এখন? তোমরা কেন লুকাচ্ছ কথা, বলো কি হয়েছে আমার সোনার? তোমাদের কালো মুখ কেন বুকের ভিতর চমকে উঠছে বারবার? এমন তো হয়নি কখনো আমার, কি জানি হারিয়ে ফেলেছি এবার। আমি তানজিমের সাথে কথা বলবো, তাকে ফোন করো একটিবার। আমার কলিজার ভিতরে কে জানি ছুরি দিয়ে আঘাত করছে, আমার খুব কষ্ট হচ্ছে, না জানি তানজিমের কিছু একটা হয়েছে। তানজিম আহত হয়েছে। এ কথা শুনে মায়ের বুকে জ্বর শুরু হলো। বলে, আমি তানজিমের কাছে যাব, আমাকে তোমরা নিয়ে চলো। আমার কলিজা হাসপাতালে কাতরাচ্ছে, মা নয়ন জল জড়াচ্ছে। কে বুঝবে মায়ের আর্তনাদ, কলিজা কেটে কেটে কে নিয়ে যাচ্ছে। যখনই জানতে পারি মা তানজিম আর নেই পৃথিবীতে, কান্নার রোল পড়ে তার পরিবারেতে, বাসাহীন কথা কবিতাতে। গলা কাটা পাখির মতো ছটফট করে মা জননী, যেন পৃথিবীতে নেই তিনি, বন্ধ হয়ে গেল ধ্বনি। একটু চেতন ফিরলেই তানজিম বলে চিৎকার মারে, শুধু বলে এখনো ফোন করেনি ছেলেটা কি রে। সবার হাহাকার আহাজারি, কেউ নীরব নিথর হয়ে পাথর। এটা কি হলো, বিশ্বাস করতে পারে না কেউ, মানতে পারে না এই খবর।
এদিকে চিরদুঃখিনী মার কত কথা, ছেলের জন্য যেন দিশেহারা। তানজিমের অভিযানের পর কথা বলতে চাই হয়ে আত্মহারা। আমার তানজিমকে ফিরিয়ে দাও, সব কিছু নিয়ে নাও, বাবাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমার বাবাকে দাও। তানজিম বলেছিল অপারেশন শেষ করে প্রথম আমার সাথে বলবে কথা। এখনও কি শেষ হয়নি বাবার অভিযান? আমি বসে আছি, বলবো কথা। কে গো এমন নিষ্ঠুর পাষাণ, আমার কলিজাকে মারলে ছুরি? দেশের সেবা করার জন্য কাজ করে কিভাবে মেনে নিতে পারি? আমার সোনামানিকের কোনো শত্রু ছিল না, আমি জানি, তবে কেন মারলে? কি দোষ করেছিল আমার নয়নমণি? কি দেখেছে, কি সুখ পেয়েছে আমার মানিক রতন এত তাড়াতাড়ি চলে যাবে? বলো কি করে মেনে মেনে নিব এখন? বাবা, তুমি মায়ের সাথে কথা না বলে কোথায় যাবে? আমাকে কি জীবনের জন্য অপেক্ষায় রেখে যাবে? তুমি বাবার কষ্টের গড়া এক সুখের পর্বতমালা, তোমার সুখের কথা ভেবে প্রবাসে জীবন কাটালো একলা। ওগো সোনা, আর কি কথা বলবে না আমার সাথে? তুমি কেন ঘুমাচ্ছ? অভিমান করেছ কি মায়ের সাথে? বাবা, আমি চলে যাব তোমার সাথে, থাকতে পারবো না তোমায় ছাড়া। তুমি ছিলে আমার বেঁচে থাকার স্বপ্ন, কেউ বাঁচে কি স্বপ্ন ছাড়া? তোমার সাথে কথা না বললে আমি যে ঘুমাতে পারবো না, তোমার মায়াবী মুখখানি না দেখিলে আমিও বাঁচব না। বাবা, কি করে বুঝাবো কেমন হাহাকার হতাশ এই বুকে, যেন ছিদ্র হয়ে গেছে দু চোখ, জল আসবে সারা জীবন চোখে। মাস যাবে, বছর যাবে, আর তানজিম ছুটি পাবে না। সে যে আল্লাহর কাছে চলে গেল, আর আসবে না।
যতদিন দুঃখিনী মা বেঁচে থাকবে, ছেলে ছেলে করে যাবে। বাংলার সেনাবাহিনী তানজিমের মতো সেনা তৈরি করবে। তবে কেউ তানজিমের কথা বলতে পারবে না আর তার এই অবদান। কবে দূর হবে এই সন্ত্রাস, আর প্রয়োজন হবে না যৌথ অভিযান। তানজিমের মায়ের আর্তনাদ কতটুকু হতে পারে তা কোনো বর্ণনায় আনা যাবে না। মায়ের কতটুকু যন্ত্রণা হয় তা মা ছাড়া কেউ বুঝতে পারবে না। আমার কবিতার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সবাই ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। বাংলাদেশ সেনাবাহিনী জিন্দাবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।